এত গরমে পান যায় যায় অবস্থা, সেজন্য গরিবের ফিল্টার নিয়ে আসলাম। হ্যালো এভরিওয়ান, কি খবর, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। দূরে ও কাছে যে যেখান থেকে আমার আজকের এই ভিডিওটি দেখছেন, তো সবাইকে welcome জানিয়ে শুরু করছি আজকের ভিডিওটি। তো এতে একটা সরাই পাত্র নিয়ে আসলাম। আর যে গরম, আর বালতিতে জল তুলে রাখলে জল তো অনেক গরম হয়ে যায়, সেজন্য এই সরাই পাত্রটা নিয়ে আসলাম। অনেক সময় পর্যন্ত এই সরে পাত্রে জল ঠান্ডা থাকে। অনেক সময় বলতে আজকে 3 দিন হয়ে গেল, তবুও জল খেতে যে অনেকটাই ঠান্ডা, তো অনেকটাই প্রাণ জুড়িয়ে যাচ্ছে এই সরে পাত্র থেকে জল এনে খাওয়ার। তো এই তো দুপুরে আবার রান্নায় চলে আসলাম। তো আজকে এই তো রান্না করছি, আজকে গ্যাসেতে রান্না করছি। প্রচণ্ড গরম, আর টেবিলের ওপর একটা ফ্যান দিয়েছি। আর এতটা গরমে আর বাইরে রাঁধতে ইচ্ছা করছে না। আর বাইরে রান্না করলে আগুনের আঁচে অনেকটাই গরম লাগে, আর আমার তো অতটা গরম সহ্যই হয় না। তো আমার কেন সবারই গরম সহ্য হয় না। তো এই তো রান্না বান্না চলছে দুপুরে। তো এমনিতে কল থেকে যে তোলা জল, কল আগে ছিল, এখন মোটর থেকে যে তোলা জল আমরা খাই, সে জলে অনেকটা শরীরের জন্য প্রবলেম সমস্যা দেখা দেয়। তো বলছিলাম অনেক দিন থেকে একটা ফিল্টার নাও, তো সেটা আর করছে না। তো আজকে হঠাৎ করে মনে হলো যে একটা মাটির পাত্র এনে জল রাখলে কেমন হয়। মাটির পাত্রতে জল খাওয়া অনেকটাই ভালো। যাই হোক, কতটা ভালো কেমন ভালো অতটা জানি না, তবুও নিয়ে আসলাম। কিন্তু জলটা অনেক দিন পর্যন্ত ঠান্ডা ছিল, সেই 3 দিন হলো আজকে জল তুলেছি, জলটা অনেকটাই ঠান্ডা। আর এই মাটির পাত্রে জল খেতে অনেকটা ভালো লাগছে, আর মনে হচ্ছে পরিশোধিত। যাই হোক, এদিকে রান্না বান্না চলছে। তো মাংসটা কষিয়ে নিচ্ছি। তো মশলাটা আগে কষিয়ে নিয়েছি, কিন্তু ধনিয়ার গুঁড়াটা দিতে মনে ছিল না। তো এখন দিয়ে আমি তো কষিয়ে রান্না করে নিব। তো আজকে রান্না করতে অনেকটা দেরি হয়ে গেছে, বাজার এসেছে প্রায় 1টার দিকে। আর আমার রাগও হয়ে গিয়েছিল, এত বেলায় বাজার আসলে কখন কোটা বাটা করবো আর কখন রান্না করব। আর জানেও না যে আজকে মাছ হবে না মাংস হবে। তো নিয়ে আসলে তো মুরগি, আর করছে আজকে বিরিয়ানি খাবে। তো কোটা বাটা করতে অনেকটা সময় লেগে গিয়েছিল, আর আমার অনেকটা বিরক্ত লাগছিল গরমের মধ্যে এত বেলাতে রান্না করতে। তো এদিকে চালটা ধুয়ে আমি জল ঝরিয়ে রেখেছি। তো যেটাতে আমি চালটা ছেঁকে নিই সেটা পাচ্ছিলাম না। তো হঠাৎ করে মনে হলো যে সেদিনকে একটা মিষ্টির ব্যাগ এনেছিল, তো ওই ব্যাগটাতে করে চালটা ছেঁকে নিলে কেমন হয়। যাই হোক, অনেকটা সুন্দর এই ব্যাগটা, নেটের মতো। তো এই ব্যাগেই আমি চালটা ঝরঝরে করে নিলাম। আর এইদিকে আমার মাংসটা কষানো প্রায় হয়ে গেছে। আর এদিকে চালটা আমি পোলোয়ার চালটা তুলে দেব।
তো ভেজে আমি বিরিয়ানি করে নেব, সেজন্য এটা একটু ঝরঝরে করে নিলাম। আর গরমের দিনে ছেলেমেয়েরা মনে করছে ভাত খেতে পারছি না, এটা ওটা দিয়ে রান্না করলে হয়তো ভাত খেতে পারবো, কিন্তু আমার থেকে যদি পাতলা ডাল, ডিম ভাজা, আলু সেদ্ধ হয়, এগুলো দিয়ে মনে হয় ভাত খেতে বেশি ভালো লাগে। কিন্তু আমার ইচ্ছা তার হবে না, ওদের যেটা খেতে ভালো লাগবে সেটাই করে দেওয়া লাগবে, আর যেটা দিয়ে ওরা খেতে পারবে সেটা তো করতেই হবে। তো অনেকটা বেলা হলেও এই বিরিয়ানি করার জন্য সময়টা অনেকটা কমই লেগেছে। তো এদিকে মাংসটা কষিয়ে নিয়েছি, আর এদিকে পোলার চালটা একটু ভেজে নিয়ে আমি তো রান্না করতে করতে ভাবছি যে যদি একটু ঝড় বৃষ্টি হতো তাহলে সবাই একটু আরাম পেত। যাই হোক, রান্নাটা প্রায় হয়ে গেছে, তখন হঠাৎ করে আকাশে কালো মেঘ উঠে আসলো। তো এদিকে আমি কলের পাড়ে ছিলাম, ভয়ও লাগছিল, হঠাৎ শ শ শব্দ করে যে উঠে আসছিল মেঘ। তো আপনাদের না দেখলে বুঝতে পারবেন না, হঠাৎ করে ঝড় বৃষ্টি শুরু হয়ে গেল। আর এদিকে প্রকৃতিতে অনেকটা শান্তি ফিরে আসলো। তো ঝড় বৃষ্টি হলে কি হয়, যখন যেদিনকে ঝড় বৃষ্টি হয় হয়তো কয়েক সময় ঠান্ডা থাকে, তারপরে যেমন গরম তেমনই। আর এতটা গরম পড়ছে, আর রাজশাহীতে গরমটা মনে হয় অনেকটা বেশি। তো রাজশাহীতে গরম অনেকটা বেশি আমরা মনে করি, কিন্তু অনেক জায়গা আছে তো আরও গরম বেশি, জানি না তারা কেমন করে থাকছে। তো যাদের যেখানে যেমন গরম তো সে পরিস্থিতিতে সেভাবেই থাকতে হবে। তো এদিকে চালটা ভেজে নিয়ে আমার জল দিয়ে সেদ্ধ করে নেওয়া প্রায় হয়ে গেছে 80%। এবার দিয়ে দিলাম মাংসগুলো, তো প্রায় হয়ে যাবে, এবার ঢেকে রেখে দেবো। আর এই দেখে বুঝতে পারছেন কতটা মেঘ আর বাতাস বইছিল হঠাৎ করে। তো আকাশে তো মেঘ ছিলই না, কিন্তু হঠাৎ করে এরকম কালো মেঘ চলে আসলো আর হঠাৎ এরকম বাতাস। তো একটু পরে ঝড় শুরু হলো, তো ঝড়ের একটু পরে বৃষ্টি নামলো হঠাৎ করে, তো অনেকটাই স্বস্তি ফিরে এসেছিলো। তো এইদিকে একটু পেঁয়াজ বেরেস্তা করে নিলাম আর ছড়িয়ে দিলাম বিরিয়ানির পুর। তো হয়ে গেছে, এবার ওদেরকে খেতে দিয়ে দেব। আর রাঁধতে রাঁধতে আজকে অনেকটা দেরি হয়ে গেছে, আগে তো বললামই। তো ওদেরকে খাবার বেড়ে দিয়েছি, আর এরপর বৃষ্টি শুরু হয়ে গেছে। তো এই ছিল আজকের ভিডিও। পরবর্তী ভিডিও দেখার অনুরোধ জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি। তাহলে বৃষ্টিটা দেখে আর আমার চ্যানেলের সঙ্গে থাকুন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আর ভিডিওটা অনেক ভালো লাগলে প্লিজ একটা সবাই ভিডিওতে লাইক করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।